Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। মুখে যদি কোনো রকম টেস্ট না থাকে তাহলে এই রকম একটা ভর্তা বানিয়ে ভাত খেতে পারা যায়। তাই আজকে সেই রকমই একটা রেসিপি আমি খুব সহজেই বানিয়ে নিচ্ছি। ঝিঙে খানা যেই গরম জলে দিয়ে দেব অমনি ঘটবে এক অদ্ভুত কাণ্ড। সেই কাণ্ডটাই আজকে আমি দেখাচ্ছি। একটা ঝিঙে নিলাম, তার সঙ্গে নিয়ে নিচ্ছি আগের দিনের বেঁচে যাওয়া ঝিঙের কিছুটা খোসা। এইগুলো দিয়েই আজকের এই রেসিপিটা আমি চটজলদি বানিয়ে নেব। এই ঝিঙেটাকে আমি কিভাবে কাটছি দেখো। ঝিঙেটাকে এই যে শক্ত দিকগুলো আছে এটা ছুরি দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব, যাতে কোনো রকম ধার ভাব না লাগে। সেই জন্য পুরো ঝিঙেটাকেই আমি এইভাবে পরিষ্কার করে নিলাম। এবার এটাকে টুকরো করে কেটে নেব। আমি এই খোসা শুদ্ধই এইরকম পিস পিস করে টুকরো করে নিলাম পুরো এই ঝিঙেটাকেই। এবার এটা একটা বাটির মধ্যে তুলে নেব। তার সঙ্গে আমি আগের দিনের এই খোসাগুলোকেও নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। খোসাগুলো আর ঝিঙেগুলো ঝিঙেটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে এই কাপটার দেড় কাপ মতো জল আমি এখানে ইউজ করব। এই দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। এবার এই গরম জলটার মধ্যেই আমি ঝিঙে আর খোসাগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব, যাতে ঝিঙেটা সহজেই নরম হয়ে যায়। এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে ঝিঙেগুলোকে আবার এপিট ওপিট করে একটু উল্টে দেব। আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে আর একটুখানি সেদ্ধ করে নেব। আরও পাঁচ মিনিট পর এবার ঢাকনাটা খুলে দেখছি যে ঝিঙেগুলোরও কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঝিঙেগুলোকে একে একে খোসাগুলো সহই তুলে নেব, তুলে আলাদা করে নেব। আমি কিন্তু ঝিঙেগুলোকে খোসা শুদ্ধ একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এখনও অনেকটাই গরম আছে, এটা একটু ঠান্ডা করতে দেব। ঝিঙেগুলো সেদ্ধ করার পর কিন্তু একদম নরম হয়ে গেছে, দেখতে কিন্তু এইরকম হয়েছে আর খুব সফট আর নরম হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, এর মধ্যে আমি খোসা সমেত ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি।
মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রসুন আর একটা গোটা টমেটো, ছোট সাইজের একটা গোটা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা একসঙ্গে আমি এটাকে পেস্ট করে নেব। এখানে কিন্তু পেস্টটা রেডি হয়ে গেছে, এই রকম দেখতে হয়েছে। পুরো পেস্টটাকেই আমি এখানে রেডি করে নিয়েছি, এক বাটি হয়েছে। এখানে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এখানে কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে, তেলের পরিমাণটা বেশি দিলে খেতেও টেস্ট হবে। দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে, আর সাথে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। এবার এটা ভালো করে একটুখানি ভাজা করে নেব। করে এর মধ্যে আমি আগে থেকে যে পেস্টটা করেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। পুরো পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিই, দিয়ে ভালো করে ভাজা করে নেব। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পুরো তেলটার সঙ্গে কালো জিরেটার সঙ্গে ভালো করে ভেজে নেব। এইটা এইভাবে শুকনো করার জন্য কড়াইয়ে অনবরত নাড়তে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ এইভাবেই ভালো করে নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি মিষ্টি, যেহেতু টমেটোটা দেওয়া রয়েছে একটু টক টক ভাব লাগবে, তাই মিষ্টিটা দিলে টক ঝাল মিষ্টি ব্যালেন্সটা বজায় থাকবে, সেই জন্য সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এইভাবেই শুকনো শুকনো করে নেব। যতক্ষণ না এই রকম কড়াইয়ের থেকে লেগে লেগে আসছে ততক্ষণই কন্টিনিউ ভাজতে হবে। এই যে এবারে মনে হচ্ছে হয়ে গেছে, এই কড়াই থেকে অনবরত একাই উঠে আসছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
কড়াই থেকে আমি বাটিতে নামিয়ে নিয়েছি। এবারে আমি এই ওপর দিয়ে সামান্য একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেব, দিয়ে হালকা করে একটু মেখে নেব। এইভাবে দিয়ে রেখে দেব। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। মুখে যদি টেস্ট না থাকে বা স্বাদ না থাকে তাহলে এই রকম একটা ভর্তা দিয়েই সহজে মুখের স্বাদ ফিরিয়ে আনা যাবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.